বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি ব্লগে। তো আমরা আসলাম গ্যালেনাতে। থান্ডার বে নামে একটি লেক আছে, যেখান থেকে আসলে লেক গ্যালেনার উৎপত্তি আর কি আপনাদেরকে একটুখানি দেখাই। তো আমি এখানে অনেক জিওলজিক্যাল ইনফরমেশন দেওয়া আছে, বাট মেইন যেই লেকটা সেটা হচ্ছে ওই সামনে। তো সেখানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, বাট আমরা এখান থেকে একটু দেখার চেষ্টা করবো আর পরে উপরের থেকে দেখবো আর কি। তো এখানে একটা ছোট্ট একটা ফলস আছে, মানে ছোট্ট ফলস বলতে আর কি হাইটের দিক থেকে অত বেশি বড় না, এবং এই ফলসটার নাম হচ্ছে থান্ডার বে ফলস, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে এই যে লেকটা, সেই লেকটার উৎপত্তি আর কি। তো সাধারণত এটাকে আমি লেক বলবো কিনা জানি না, রিভারের মতো লাগতেছে, কিন্তু মানে এরকম একটা যেই ন্যাচারাল ফেনোমেনা, যেখান থেকে একটা একটা জায়গায় এরকম পানি পড়তেছে ফলস, সেখান থেকে একটা লেকের যে উদ্ভব, সেটা কিন্তু সাধারণত মানে একই জায়গায় দেখা যায় না। হয়তো অনেক জায়গায় দেখা যায় ফলসটা ফলসটা আছে কিন্তু লেকটা একটু পরে পরে তার ক্রিয়েশন হয়েছে। কিন্তু এখানে যেহেতু জিনিসগুলো খুবই ছোট, মানে ফলসটাও ছোট, দেন হচ্ছে লেকটাও ছোট, সো ফলস অ্যান্ড লেক, ফলসের সমাপ্তি লেকের শুরু, সবটা একই দৃশ্য জায়গায় দেখা যাচ্ছে। তো এখানে ওদিকে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে, উপর থেকে দেখার মতো জায়গা আছে, মানে এখান থেকে এসে আপনারা ফলস অবজার্ভ করতে পারবেন। আর হচ্ছে যদি যদি বিয়ে করতে চান আমেরিকাতে, এরকম মানুষজন এখানে এসে বিভিন্ন জায়গায় ন্যাচারাল যেই জায়গাগুলো থাকে, ফলস বলেন বা পাহাড় বলেন, এসব জায়গায় অনেকেই বিয়ের অনুষ্ঠান করে থাকে, যেরকম এখানে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছে। আপনাদেরকে উপর থেকে একটু নিয়ে গিয়ে দেখাবো উপর থেকে দেখতে কেমন লাগে। তো বন্ধুরা, এই ভিউ দেখার জন্য এখানকার যেই ফলস, তার ভিউটা দেখার জন্য উপর থেকেও একটা ব্যবস্থা করে দেওয়া আছে। এবং এই হচ্ছে সেই থান্ডার বে ফলস, তার উপর থেকে ভিউ। এখন এখানে পানি মনে হচ্ছে কম, কারণ বেশ কিছুদিন ধরে এখানে বেশ গরমই পড়েছিল, এই কারণে এখানে পানির যেই স্রোতটা সেটা একটু কমই দেখা যাচ্ছে। বাট হয়তো পারে যদি বৃষ্টি হয় তাহলে এখানে স্রোতটা একটু বেশি দেখা যাবে।
অ্যান্ড আবার শীতকালে এগুলা শুকিয়ে যাওয়ার কথা আছে। বাট এমনিতে এটা খুবই ছোট একটা ফলস এবং আমাদের এই এলাকায় সেরকম কোনো ফলস নাই। খুব দূরে দূরে বেশ কয়েকটা মানে দুই একটা ফলস খুব রেয়ারলি পাওয়া যায়। এর মধ্যে এই একটা ফলস হচ্ছে থান্ডার বে ফলস। এই থান্ডার বে ফলস মনে আবার অনেকে ভাবতে পারে যে কানাডার থান্ডার বে কথা বলতেছি, যেটা হচ্ছে মিনেসোটার অপর পারে অবস্থিত কানাডাতে, ওই ফলস না, এটা হচ্ছে আইওয়ার আইওয়া না সরি ইলিনয় অঙ্গরাজ্যের গ্যালেনা শহরের একটু সামনে এই থান্ডার বে ফলসটা অবস্থিত, যেখান থেকে লেক গ্যালেনাটার উদ্ভব বা উৎপত্তি। এখানে আপনাদেরকে আরেকটা ফ্যাক্টস বলে রাখি, আপনারা যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে গ্যালেনা শব্দটার সাথে কিন্তু আপনাদের পরিচয় থাকার কথা। এই গ্যালেনা হচ্ছে লেকে লেড বা পারদের আকরিককে বলা হয় গ্যালেনা। সো এখানে আগে খনি ছিল, সো লেডের যে খনি, লেড সালফাইড, লেডের যে আকরিক লেড সালফাইড, সেটা এখানে পাওয়া যেত, এই জন্য এই শহরের নাম হয়ে গেছে গ্যালেনা। তো সেখান থেকে এই গ্যালেনা জায়গাটার উদ্ভব। কিন্তু এখন আর এখানে লেড পাওয়া যায় না, লেড কেউ এক্সট্রাক্ট করে না, বাট স্টিল এই জায়গাটা তার নাম বিয়ারিং করে আর কি। তো এই হচ্ছে ওভারঅল একটা ভিউ। মানে মানুষজন এখানে আসে বিয়ে শাদী করে, আগে যেমন দেখালাম এখানে নিচে বিয়ে হচ্ছে, তাদের প্রাইভেসি খুব একটা ধ্বংস করতে চাচ্ছি না বা নষ্ট করতে চাচ্ছি না, বাট এখান থেকে একটা প্রকৃতির একটি টাচ পাওয়া যায়। অনেকে আসে এখানে জাস্ট প্রকৃতি এনজয় করার জন্য, যেরকম আমরাও আসলাম। তো আপনাদেরকেও একটু দেখালাম আর কি আইওয়ার থান্ডার বে, থান্ডার বে ফলস।